যাক, একটা বয়ফ্রেন্ডের কথা লাগিছি, পাঁচ সাতটা বয়ফ্রেন্ড আছে সেই কথা তো জানতে পারিনি।
কি পাঁচ সাতটা? আপনার মেয়ে কি বয়ফ্রেন্ডের ফার্ম খুলিছে নাকি? এই চুপ করে বস তো, কি হয়েছে কি?
এই সব কথা তোমাদেরকে কে বলেছে গো? ডাকো তিনি তাকে। আমার মেয়ের মতন ভালো মেয়ে এই এলাকায় একটাও নাই, আর আমার মেয়ের নামে দুর্নাম করা।
ছাড়ো ভাই ছাড়ো, ওসব কথা ছাড়ো। ঘটক মশাই, তুমি একটা শুভ দিন দেখো।
খাসি মনের কথা সব শুনতে পাচ্ছে নাকি? ওয়াও, সেদেরকে ওষুধ আজকে শুধু তারপরে ডালিম গাছে বউ এটা তো ধরবরে তার ঠাকুর দাদার মো।
ডালিম গাছে বউ না, মৌ।
হ্যাঁ ঠিক বলেছ। খাসি তো সত্যি সত্যি মনের কথা শুনতে পাচ্ছি। আমি আর একটা কথাও বলবো না।
এ কোনো বড় জ্যোতিষী নাকি? সব কথা জেনে যাইছে। আমি যে এক মাসের প্রেগনেন্ট এটা জানে না তো?
তুই প্রেগনেন্ট?
No, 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 no.